ঝাড়খণ্ড সীমানা সংলগ্ন ঝালদার তুলিন ফাঁড়ির কালীপুজোয় এবছর নজর কাটছে এক অভিনব বার্তা। পুজোর থিম পথ নিরাপত্তা। ফাঁড়ির দেওয়ালে তৈরি করা হয়েছে কংক্রিটের এক বিশাল হেলমেট, যা পথচারী ও দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করেছে। স্থানীয়দের মতে প্রতিবারই তুলিন ফাঁড়ির কালীপুজোয় থাকে কোনো না কোনো চমক, তবে এবারের এই উদ্যোগ যেন সবকিছুকেই ছাপিয়ে গিয়েছে। পুলিশের বার্তা, পথে নিরাপত্তাই প্রথম, হেলমেটই জীবন রক্ষার ঢাল। এই ভিন্নধর্মী ভাবনা শুধু পুজোর আকর্ষণই বাড়ায়নি, বরং সমাজে সচেতনতার বার্তাও পৌঁছে দিয়েছে।
আসবেন অতি অবশ্যই, ঠিক আছে? এখন আমাদের কাজ কমপ্লিট হয়নি, আমরা নিজেরা করে যাচ্ছি, প্যান্ডেল কমপ্লিট হয়নি। সন্ধ্যাবেলা আসবো।
পিএম করে মানে জ্ঞান দিবি ঠাকুর আর ডবল অ্যাকশন দিবি রাজা।